আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা? আল্লাহর রহমতে অবশ্যই ভালো আছো, আমরা সবাই ভালো আছি। তো আজকে রান্না করব পাঙ্গাস মাছ। তো কিভাবে রান্না করতেছি চলো। তো এখানে কড়াই বসে দিয়েছি ফ্রাই প্যান, আর এখানে মুরগি মাংস ভুনা করব, তো সেটাই শেয়ার করলাম তোমাদের। আর পাঙ্গাস মাছটা কিভাবে রান্না করতেছি, মাংসর মতো লাগবে, তো খুবই সুন্দর করে আর মজার। এভাবে করে রান্না করলে পাঙ্গাস মাছকে লাগবে যে মাংসর মতো লাগ লাগতেছে। তো দেখো, দেখতে থাকো কিভাবে রান্নাটা করতেছি। তো অনেকেই পাঙ্গাস মাছের গন্ধ আসে, তো খেতে চায় না। তো এভাবে রান্না করলে অবশ্যই খুবই ভালো লাগবে আর খেতেও অনেক মজার হবে। তো দেখতে থাকো তোমরা কিভাবে রান্নাটা করলাম। আর এখানে আমি ফ্রাই প্যানের মধ্যে তা তেল বসিয়ে দিয়ে তেল দিয়ে দিলাম। আর তেলটাকে এখন ভালো করে গরম করে নিচ্ছি আর ফ্রাই প্যানটাকেও তাতিয়ে নিচ্ছি যাতে মাছটা না লেগে যায় তার জন্য। আর এখানে এখন মাছগুলো দিয়ে দিব। আর গ্যাস কিন্তু এখনও আসে নাই আমি, তো এক চুলাই এক চুলা নিভায় আর এক চুলার মধ্যে রান্নাটা করতেছি। তো মাছগুলো দিয়ে দিলাম, মাছগুলো ভেজে নিয়েছি। আর এখন মাছগুলো ভুনা করব। তো এখানে আস্ত জিরা আর পেঁয়াজ আর লবণ দিয়ে দিলাম, যাতে পেঁয়াজটা জলদি সিদ্ধ হয়ে যায় তার জন্য লবণটা দিলে ভালো হয় জলদি, তাহলে পেঁয়াজটা নরম হয়ে যায় আর সিদ্ধ হয়ে যায়। তো এখন পেঁয়াজটাকে বাদামি কালার করে নিব। পেঁয়াজটাকে বাদামি কালার করে নিচ্ছি দেখো। আর এখানে একটা তেজপাতাও দিয়ে দিলাম আর পানি দিয়ে দিলাম। পেঁয়াজটা কিন্তু অনেকটাই বাদামি হয়ে গিয়েছে। আর এখন হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, আদা রসুন বাটা এগুলো দিয়ে দিলাম। আর এখানে যে মশলা, মাংসের মশলা যে বানিয়ে রেখেছিলাম সেই মশলা এখন দিয়ে দিব। খেতেও খুব মাংসের তরকারির মতো লাগবে আর মাছের থেকে কোনো গন্ধ আসবে না। এই তো দেখো, এখানে আমি এক টেবিল চামচের মতোই দিয়ে দিলাম।
মাংসের মশলা। তো একদম মাংসর মতো মাংসের মশলা দিয়ে মাংসের মতো করে রান্নাটা করে করে নিলাম। তো খেতে কিন্তু ভীষণ ভালো লেগেছে আর ভীষণ মজারও হয়েছিল এই মাছ ভুনাটা। তো এইভাবে রান্না করলে মাংস মাংসর মতোই লাগবে মাছগুলো। আর যেহেতু ওটা পাঙ্গাস মাছ, কোনো কাটা নেই এটার মধ্যে, আর রান্নাটা যখন করেছি মাংসর মতোই লেগেছে খেতে। আর এই তো মাংস কষিয়ে নিলাম। মশলাটা কষানো হয়ে গেলে এখন আমি দিয়ে দিব মাছগুলো দিয়ে দিব। তো এখন পানি দিয়ে দিচ্ছি। তো পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। এখন মাছগুলো দিয়ে দিব। এই যে দেখো মাছগুলো দিয়ে দিলাম। কয়েক টুকরো কাঁচামরিচ দিয়ে দিলাম। ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিলাম। বলক এসে পড়েছে দেখো। তো এই তো দেখো কি সুন্দর, আর একটা কি সুন্দর গ্রান বের হচ্ছে। এভাবে করে ঢাকনা দিয়ে ঢেকে রান্নাটা করে নিব। তো ঝোলটা শুকিয়ে আসলে নামিয়ে ফেলবো। তো দেখো আমার এই মাছের ভুনাটা কিন্তু হয়ে গিয়েছে। তো এখন মাছের ভুনাটা আমি নামিয়ে নিলাম। আর এখন মাংস মাংস ভুনাটা বসিয়ে দিব। তো মাছটা খাবো দুপুরে আর মাংসটা খাবো রাত্রে, তার জন্য। তো এই তো, আর এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, তেল দিয়ে দিলাম, এখানে লবণ আর আস্ত জিরা দিয়ে দিলাম।
এখন পেঁয়াজটাকে কালার করে নিব, ব্রাউন কালার করে নিব। আর এখানে তেজপাতাও দিয়ে দিলাম। এই যে মাংস মশলাটা দেখো আমি যে বানিয়ে রেখেছিলাম, আমার এই চ্যানেলে কিন্তু এই মশলার রেসিপিটাও আছে, তোমরা চাইলে দেখে নিতে পারো। তো এই তো এটা দিয়ে এই মশলাটা দিয়ে রান্না করে নিলাম, খুবই টেস্টি হয়েছিল। ভাত দিয়ে যে খেয়েছি একদম মাংসর মতো লাগছিল, মাংসের তরকারির মতো। তো এই তো এখানে আমি পেঁয়াজটাকে বাদামি করে নিলাম। আর এখানে আদা রসুন বাটা দিয়ে দিলাম, আর এখানে ধনিয়ার গুঁড়ো দিয়ে দিলাম পরিমাণ মতো। এখানে হলুদ দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো দিয়ে দিলাম। তো একটু পানি দিয়ে দিব কষানোর জন্য। তো কষিয়ে নিলাম। এখন মাংসগুলো দিয়ে দিব, মাংসগুলো কষিয়ে নিব। তো ভাই বোনেরা দেশ বিদেশ থেকে যে যেখান থেকে দেখতেছো আমার এই ভিডিওটা, তো যারা এখন একটা লাইক দাওনি প্লিজ একটা লাইক দিয়ে দিও। আর নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো বন্ধু হয়ে। আর পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। আর এখানে একটু সামান্য একটু পানি দিয়ে কষিয়ে নিব এখন। এই তো কষিয়ে নিচ্ছি, কষিয়ে নিলাম। এখন পানি দিয়ে দিব। তোমার রেসিপিগুলো কীরকম হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল তোমাদের কাছে। আর এই তো এখানে পানি দিয়ে দিলাম। আমার কষানোতেই কিন্তু অর্ধেকটা মাংস সিদ্ধ হয়ে গিয়েছে। আর এখানে যে মাংসের মশলাটা আছে সেই মশলাটা দিয়ে দিলাম। তো দেড় টেবিল চামচের মতো দিয়ে দিলাম। এই তো দেখো। তো ভালো থেকো, সুস্থ থেকো।